5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 2 প্যাকেট সেমাই, 1 কেজি চিনি, 1 লিটার তেল, 200 গ্রাম দুধ, 1 কেজি ময়দা ও 200 গ্রাম চা পাতা। এর বাজার মূল্য হাজারের কম নয়, তবে এই পুরো প্যাকেজের দাম মাত্র 5 টাকা। যদিও বিষয়টা অবাক করার মতোই, তবে এই দারুণ উদ্যোগটি নিয়েছেন HM Mohammad Fakhrul Islam Khan. ইবনে আলমতিন গ্রুপ পরিচালিত এই কার্যক্রমের অন্তর্ভুক্ত বিয়ানীবাজারের 6টি স্থান ও গোলাপগঞ্জের 5টি স্থানের মধ্যে গতকাল 25শে মার্চ কুড়ারবাজার ইউনিয়নের বৈরাগীবাজার বুথে এই প্যাকেজ হস্তান্তর করা হয়েছে।
গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার উপজেলা ব্যাপী উনি কিন্তু এটা করছেন প্রতিটি বুথে। হচ্ছে গিয়ে ওনার বিষয়টি হচ্ছে প্রতিদিন 2000 মানুষকে উনি ইফতার বিতরণ করে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে যে 5 টাকার বাজার, এই যে দরিদ্র অসহায় মানুষ যারা আছেন তাদেরকে টুকন দেওয়া হচ্ছে এবং 5 টাকা দিয়ে তারা এখান থেকে কিনে নিচ্ছে, এরকম একটা অনুভূতি। কিন্তু আসলে উনি সম্পূর্ণ প্রায় হাজারের উপরে, হাজার প্লাস যে এখানে অর্থ ব্যয় আছে। এখানে আলু, পেঁয়াজ, তেল, এরপরে আপনার সেমাই, এরপরে আপনার চা পাতা, এরপরে দুধ সহ ময়দা, মানে অর্থাৎ ঈদ সামগ্রী যাকে বলা হয়, ঈদ সামগ্রীতে যা যা প্রয়োজন ঈদের দিন একজন মানুষের ঘরে যা যা থাকা প্রয়োজন, এগুলো প্রথম রমজান থেকে এই পর্যন্ত দুটি প্রজেক্ট বাস্তবায়নে তারা মানে পরামর্শ এবং শ্রম দিয়ে মাঠে কাজ করে যাচ্ছে। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফখরুল ইসলাম রাজন ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
50 জন ফ্যামিলিত 5 টাকার বাজার দেওয়ার, এই বাজারের মাঝে প্রায় 1000 প্লাস টাকার মাল আছে। আর মাসব্যাপী বৈরাগীবাজার বুথ ইফতার বিতরণ হয়েছে এবং আর কয়দিন রয়েছে, ওটা তো হইব ইনশাল্লাহ। আর সবাই যারা আইসেন সবাই ধন্যবাদ জানাই।
উৎসবের আগে এমন সহযোগিতা সাধারণ মানুষের ঈদের খুশিতে বিরাট অবদান রেখেছে।
5 টাকার বাজার উনি আমাদেরকে দিয়ে দিচ্ছেন, তাই আমরা অনেক খুশি হয়েছি। এই যে দিয়ে দিচ্ছেন ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
5 টাকার বাজার শিরোনামের এই কার্যক্রমটি চলমান থাকবে ঈদের আগ পর্যন্ত।
এই প্যাকেজটা একটা শুভেচ্ছা মূল্য, মানে 5 টাকা যে নিচ্ছে সে মনে করতেছে কিনে নিচ্ছে। ওনার এই মন হওয়ার কারণে এখানে প্রবাসী অধ্যুষিত এলাকা বা এই প্রবাসী ভাই ওনার মাধ্যমে এই গরিব জনগোষ্ঠী একটা সেবা পাচ্ছে। এরকম ভালো উদ্যোগগুলোর মাধ্যমে সমাজ এগিয়ে যাবে।
তবে কেবলমাত্র 5 টাকার বাজারেই সীমাবদ্ধ নয় ইবনে আলমতিন গ্রুপ। পুরো রমজান জুড়ে রোজ 2000 মানুষের ইফতারের বন্দোবস্ত করে চলেছে প্রতিষ্ঠানটি।